सारे आलम बिखरी हुई उम्मत एक जिस्म के आज़ा की तरह है। मुसलमान अगर किसी मुल्क में नमाज छोड़ने वाले की नमाज के छोड़ने से मुतासिर नहीं हो रहा है तो समझ लो कि उम्मत की इज्तिमाइयत टूट चुकी।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুর রহিম ভাই, আমি ঢাকা থেকে বলছি, আমার নাম সায়েম।
জি।
আজকে যে আপনাদের নেত্রকোনায় কি হয়েছিল ঘটনা?
ও আচ্ছা আচ্ছা। ওই এই সাথে কালকে তো ইজতেমা আছে নেত্রকোনা জেলার, ওই ইজতেমা উপলক্ষে ওই সাথীদের খোঁজ খবর নেওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য এবং কারা কারা কখন যাবে এটা জানানোর জন্য ওই সাথীরা মদন উপজেলার ফতেপুর ইউনিয়নের ফতেপুর গ্রামের মিশন চৌধুরীর বাসায়, মিশন চৌধুরী আমাদের জিম্মাদার সাথী, তার বাসায় সকালে যখন গেছে উনি চিরামুড়ি খাওয়াইতেছিলেন সাথীদের।
জি জি জি
তো উনি খাওয়ার পরে ওই সাথীরা যখন গাড়ির মধ্যে উঠছে, ওনার বাড়ির সামনে এক মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার ছাত্র শিক্ষকরা লাঠি সোটা নিয়ে ওই এই তাদের যে হুন্ডারের গাড়ি ভর আর উপর আক্রমণ করছে।
জি জি হ্যাঁ।
আর ওই মাদ্রাসার সভাপতি হইলো আবার এই মিশন চৌধুরী, যার বাসায় খানা খাইতেছে, ঠিক আছে।
জি জি
তো উনি সহ ওরা আক্রমণ করছে, ওনাকে হয়তো মারে নাই, তো টাকা টেলা দিছে, কিন্তু ওই সাথীটারে ওই গাড়ি গাড়ির মধ্যে হামলা করছে, গাড়ি নিয়ে পড়ছে, পরে ওদের চতুর্দিকে হামলা চালাইছে। তো একজনের একজন মাওলানা সাহেব আছেন, মাওলানা ওয়াহিদুজ্জামান সাহেব, ওনার হাতে ওই বাঁশের ঠেঙ্গা দিয়ে বাড়ি দিতে হাত হয়তো খুলে গেছে, ভেঙে গেছে কিনা এক্স রে করাইছে ওটা জানি না আমি।
জি
তো পায়ের মধ্যেও এরকম আঘাত করছে, তো ওইটাও খুব গুরুতর।
জি
এরপরে আর এক সাথী আছে ভাই দেলোয়ার হোসেন, ওনার হাতের কবজির উপরে বাড়ি পড়ছে, ফিটে পড়ছে এবং পায়ের নলার মধ্যে পড়ছে, উনি খুব গুরুতর।
জি জি
তো এখন ওনারা হাসপাতালে আছেন।
জি
তো ওই ছাত্র শিক্ষকরাও কিন্তু হামলা করেই তো ওই মাদ্রাসার ভিতরে ঢুকে গেছে। গ্রামবাসী আইসা ওদেরকে ফিরাইছে, আর ফিরানোর পরে বলতেছে যে আপনার মেহমান আসছেন, দাওয়াত দিয়ে আসেন, আপনারা আপনার জায়গায় চলে যান।
জি জি
তো গ্রামবাসীরা ওই কথা বলার পরে সাথীরা আবার মদিনা চলে আসে, আইসা ওরা চিকিৎসাধীন আছে আর কি।
হুম জি। আচ্ছা, এ ব্যাপারে প্রশাসন থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করছে কিনা বা আপনারা কমপ্লেন করছেন কিনা?
হ্যাঁ, প্রশাসনকে তাৎক্ষণিকভাবে জানানো হয়েছে। তো যে প্রশাসনকে তাৎক্ষণিকভাবে জানানো হয়েছে। আর ওই গাড়ি নিয়ে যখন তারা আসে ফতেপুর এবং ওই মদনের মাঝামাঝি এলাকায় প্রশাসনের দুই গাড়ি যাইতেছিল ওই গন্তব্যস্থলে যেখানে ওই ঝামেলাটা হয়েছে, ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে? জি
তো মাঝে ওনার সাথে ওই ক্রসিং হয়েছে, ওদের সাথে আলাপ হয়েছে এই বিষয়টা, যে এইভাবে এইভাবে ঘটনা ঘটছে। ওনারা এইভাবে তথ্য নিয়ে তাদেরকে ছেড়ে দিতে এবং ওনারা আবার ওই গন্তব্যস্থলে গেছে।
জি
তারপরে আমরা সরাসরি ওই থানায় গেছি, থানায় ওসি সাহেবের সাথে সরাসরি আলোচনা হয়েছে যে এই বিষয়টা স্যার আগেও একবার হয়েছিল এরকম, একসাথে মদন বাজার মসজিদে ওই তালা মাইরে দিয়ে মারছে ডাক্তার ভাই নামে সাথে, ওসি সাহেব এখন উপস্থিত ছিল, আর ওসি সাহেব এখানে ওদেরকে হেফাজত করছে, আর ওরা এরকম তারা মাইরে দৌড়ে পালাই গেছে।
জি। জি। জি।
তো সেই বিষয়টা জানানোর জন্য সাথীরা আবার গেছে যে স্যার আগের বার ওরকম হামলা চালিয়ে এলো, তারপরে আপনার দায়িত্ব নিলেন উপজেলা চেয়ারম্যান সাহেব, মেয়র সাহেব, তারপরে গণ্যমান্য যারা আছে আওয়ামী লীগের সভাপতি, ওনারা বলতেছে এই বিষয়টা মীমাংসার জন্য আমরা বসতেছি, তোমরা কোনো পদক্ষেপ নিও না, যে টানাতুনায় যায় না।
জি। জি।
তো ওনারা ওই কয়েকটা ডেট করছে, কয়েকটা ডেটের পরেও এই বিপক্ষ দল ওই হেফাজত বাহিনী আসে নাই, তাদের দাওয়াতেও আসে নাই, দায়িকেও আসে নাই।
জি।
আমরা আমাদের সাথীরা দুই তারিখ তাদের ওই আওয়ামী লীগ অফিসে গিয়ে এরকম অবস্থান করছে যে আপনারা তো এই সময় একটু নালিশ বসার কথা ছিল মীমাংসার উপলক্ষে, বলতে চাই ওরা তো আসে না ডাক দিলে।
জি।
তো আমরা সাথীরা এরপরে আর কোনো পদক্ষেপ নেয় না যে আপনারা ডাকে আসে না তো আমরা আর কই যাবো। তো নিরপেক্ষভাবে ওনারা মুখ বন্ধ করে কাজ করতেছিল, সেই সুযোগে আজকে ওই হামলাটা করা হইলো আর কি। এবং ওরা আজকে যেটা করছে, ওসি সাহেব বলছে এটা যে ওসি সাহেব যেটা বলছে যে আপনারা গেলেন কেন স্যার, কালকে ইজতেমা আমরা তো যাবোই।
পরে ওসি সাহেব কি বলল?
তো আপনারা ওরা অনেক পার্টি, অনেক অনেক লোকজন তারা, হ্যাঁ, এবং এরা শক্তিশালী পার্টি, আপনারা শুধু এখানে যান না গেলে তো পারেন, এটা বলছে। আর আপনারা যেহেতু মামলা সামলা করতে চান, সাথীরা বলছে আমরা মামলা করবো, মামলা নিবেন না আপনি? বলতেছেন যে এটা আমি পরে দেখবো, আমি এক জায়গায় মিটিং এ চলে যাচ্ছি, মামলা যদি কেউ করে তো আমি না করতে পারবো না, একটু পরে যোগাযোগ করেন। ওই কথা বলে উনি তার গাড়ি করে চলে গেছে। এবং মেয়র সাহেব নিজে উপস্থিত ছিলেন তখন থানার মধ্যে, বর্তমান মেয়র সাহেব আব্দুল হান্নান তালুকদার সাহেব উপস্থিত ছিলেন এবং গাড়ির মধ্যে ওসি সাহেবকে তিনি ফিরাইছেন যে ওসি সাহেব ওরা আসছে কি বলে শুনে যান আপনি।
হুম।
তো ওনার সামনে এই কথাটা বলতে বললে ওসি সাহেব চলে গেছে, আর মেয়র সাহেব বলছে ঠিক আছে তোমরা চলে যাও।
এই তাহলে আপনারা এখন কি পদক্ষেপ গ্রহণ করতেছেন?
এই আর কি অবস্থা। এখন আপাতত কোনো পদক্ষেপের কথা আমার জানা নাই, বিশেষ করে যেহেতু সাথীরা আছে হাসপাতালে, ওই হাসপাতালে চিকিৎসাধীন আছে, এনে আমাদের মুরব্বীরা আছে, তো ওনারা তো সবসময় ওই ওই বিষয়ে পদক্ষেপ নেন যে কেউ যদি হাত তুলে কারো হাত তোলা যাবে না, ওই নিয়ে নীতিতে ওনারা এখনো আছে।
জি। ঠিক আছে তাহলে ভাই। সালাম।